আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সায়েন্স একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো আমরা আজকে শক্তি নিয়ে একটু আলোচনা করব। তো শক্তি হচ্ছে কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, শক্তির সংজ্ঞা হচ্ছে কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। তো শক্তির অনেকগুলো রূপ আছে, তো তার মধ্যে একটা রূপ হচ্ছে গতিশক্তি এবং বিভব শক্তি, এই দুইটা হচ্ছে রূপ। তো গতিশক্তি কাকে বলে? বস্তু বস্তু যখন গতিশীল অবস্থায় থাকে তখন কাজ করার যে সামর্থ্য অর্জন করে সেটা হচ্ছে তার গতিশক্তি। তাই গতিশীল বস্তু গতির কারণে যে কাজ করার যে সামর্থ্য অর্জন করে সেটা হচ্ছে গতিশক্তি। আর বিভব শক্তি হচ্ছে একটা বস্তুর যখন তুমি অবস্থানে পরিবর্তন করবে তখন কাজ করার যে সামর্থ্য অর্জন করে সেটা হচ্ছে বিভব শক্তি। যেমন বিভব শক্তির আমরা একটা উদাহরণ দিতে পারি যে স্প্রিং, স্প্রিংটাকে তুমি যখন সংকুচিত করবে, যখন আবার ছেড়ে দিবে, তখন দেখবে স্প্রিংটা তোমাকে প্রতিক্রিয়া বল দিবে, এবং স্প্রিং এর উপর যদি একটা বল রেখে তুমি এভাবে চাপ দাও, তারপর যখন হাত সরিয়ে নেবে দেখবে ও বলটাকে উপরের দিকে নিক্ষেপ করবে। তাহলে যে উপরের দিকে যে নিক্ষেপ করলো বলটাকে, এক্ষেত্রে একটা কাজ হয়েছে, আর এই কাজ তো শক্তি ছাড়া হয় না। তো সেই কারণে বলা হয় যে বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটলে কাজ করার যে সামর্থ্য অর্জন করে সেটাকে বলা হয় হচ্ছে বিভব শক্তি। তো গতিশক্তি নির্ণয় সূত্র হচ্ছে E K equal to half M V square এবং বিভব শক্তি নির্ণয় সূত্র হচ্ছে E P equal to M G H. আচ্ছা, এখানে এম হচ্ছে বস্তুর ভর, ভি হচ্ছে বস্তুটার বেগ, আর এখানে এম হচ্ছে বস্তুর ভর, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এবং এইচ হচ্ছে তুমি কত উচ্চতায় নিলে বা কতটুকু সংকুচিত করবে বা কি পরিমাণ অবস্থার পরিবর্তন করলে সেটা হচ্ছে এইচ দ্বারা নির্দেশিত হয়। তো এই যে গতিশক্তি এবং বিভব শক্তির সমষ্টিকে আবার বলে যান্ত্রিক শক্তি। কোনো একটা বস্তুর যান্ত্রিক শক্তি বলতে বোঝায় তার মধ্যে যতটুকু বিভব শক্তি আছে, যতটুকু গতিশক্তি, যতটুকু বিভব শক্তি তার সমষ্টি। তাহলে এখন আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখব যে এই যে গতিশক্তি এবং বিভব শক্তি দিয়ে যে অঙ্কগুলো আসে সাধারণত সেটা হচ্ছে যে তোমাকে প্রশ্ন দেওয়া হয় একটা বস্তু উপর থেকে ছেড়ে দেওয়া হলো, এরকম প্রশ্ন দেওয়া হয় কোথায় বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে, তিন গুণ হবে, কোথায় অর্ধেক হবে, এইসব এই প্রশ্নগুলো। তো আমি যে তোমাদের স্ক্রিনে একটা প্রশ্ন দিয়ে দিয়েছি এবং সেটা সলভ করার চেষ্টা করতেছি। দেখো ওখানে বলা আছে যে একটি বস্তু, দেখো প্রশ্নটা সলভ করার জন্য যে ডায়াগ্রামটা লাগবে সেটা আমরা আমি আঁকিয়ে আঁকিয়ে নিয়েছি এবং তোমরা এভাবে আঁকায় শিখে নেবে, এবং এটাই সকল সমস্যা, এই ধরনের সকল সমস্যা সমাধান করার জন্য এই একটাই চিত্র তুমি আঁকাবে, তাহলে কোনো বাংলা লিখতে হবে না, এই চিত্র দিয়েই তোমরা অঙ্ক করে দিবে। দেখো কিভাবে সেটা আমরা অঙ্কটা পড়ি। অঙ্কটাতে বলা আছে দুশো মিটার উপর হতে এক কেজি এক কেজি ভরের একটা বস্তু ছেড়ে দেওয়া হলে কোথায় এর গতিশক্তি বিভব শক্তির তিন গুণ হবে।
গতিশক্তি বিভব শক্তির তিন গুণ হবে। এই অঙ্কটাই কিন্তু একইভাবে ঘুরে আসতে পারে যে কোথায় এর বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয় অংশ হবে, এরকম প্রশ্ন। মানে যেটাই থাক, অংশ যেটাই হোক, যে যার যত অংশই হোক, আমরা দেখাই দেবো যে কোথায় সেই অংশটা তোমরা বসাবে, এবং সবগুলো ক্যালকুলেশন একই রকম। দেখো প্রথমে এই কথাটা ধরে নিবে যে ধরি ভূমি হতে এক্স মিটার উপরে সি বিন্দুতে গতিশক্তি বিভব শক্তির তিন গুণ হবে। দেখো যদি ওরা বলতো প্রশ্নে যে কোথায় বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ হবে, তাহলে আমরা লিখতাম যে ধরি ভূমি হতে এক্স মিটার উপরে সি বিন্দুতে বিভব শক্তি গতিশক্তির এক বাই তিন গুণ হবে। একই কথা, সেম কথা, শুধু তোমরা এই গুণটা কত গুণ বলবে সেটা লিখবে। এবার আমরা সি বিন্দু, দেখো আমরা বলে দিচ্ছি যে সি বিন্দু হচ্ছে এক্স মিটার উপরে, প্রশ্নে এখানে বলে দিয়েছি যে এক্স মিটার উপরে অবস্থিত আছে সি বিন্দু। এই সি বিন্দুতে আমরা দেখো প্রশ্নে কিন্তু দুইশো মিটার বলা আছে, বস্তুটা এ বিন্দুতে অবস্থিত আছে, আমরা ধরে নিলাম এম ভরের বস্তু, এখানে এম সমান বলছে দুই কেজি ভরের বস্তু, হুম তো সরি এক কেজি ভরের বস্তু। তো এই যে এক কেজি ভরের বস্তু এ বিন্দুতে আছে আমরা ধরে নিলাম, এবং আমরা ধরে নিলাম যে ভূমি হতে এই সি বিন্দুতে এক্স মিটার উপরে সি বিন্দুতে তার এই গতিশক্তি বিভব শক্তির এত গুণ হবে, এটা আমরা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে ধরে নেব। এবং দেখো এইখানে তাহলে তোমার হচ্ছে আছে দুইশো মিটার উপরে, তার মানে পুরা উচ্চতা হচ্ছে দুইশো মিটার। এবং দেখো এই পুরাটা দুইশো মিটার এবং এইটুকুন হচ্ছে এক্স মিটার হলে এইটুকুনের অংশ কত, এইটুকুন হবে দুইশো মাইনাস এক্স। তাহলে বিষয়টা কি দাঁড়ালো, বিষয়টা দাঁড়ালো যে তোমাদের অঙ্কে যত মিটার দেওয়া থাকবে তোমরা সেটা এখানে বসাবে, এবং এইটুকুন এক্স তোমরা ধরে নেবে, প্রত্যেকটা অঙ্কে এক্স ধরে নেবে, এবং এইটুকুনের অংশ হবে হচ্ছে যেটা প্রশ্ন দেওয়া থাকবে সেটা থেকে এই এক্সটা বিয়োগ করতে হবে। তাহলে এবার আমরা সি বিন্দুতে সি বিন্দুতে বিভব শক্তি, সি বিন্দুতে বিভব শক্তি আমরা ইপি দ্বারা প্রকাশ করি এম জি এক্স। দেখো এইখানে আমরা ভুল করি, সেটা হলো এখানে E P equal to M G H বসিয়ে দিই, না এখানে এইচ হবে না, কারণ এখানে তো এইচ উচ্চতা নাই। আমরা ধরে নিছি সি বিন্দুটা মাটি থেকে কত উপরে আছে। আসলে বিভব শক্তি নির্ণয় করতে হয় সবসময় নিচ মাটি হতে কত উপরে আছে, সবসময় তোমার মনে রাখবে বিভব শক্তি মাটির থেকে কত উপরে আছে সেই উচ্চতাটা বসাতে হবে। যেহেতু আমরা বলে নিছি যে সি বিন্দুতে বিভব শক্তি গতিশক্তির এত গুণ হবে, তাহলে সেই ক্ষেত্রে আমরা মাটি হতে কত উপরে আছে, ভূমি হতে ওই বিন্দুটা কত উপরে আছে বস্তুটা, তাহলে সেটা বের করতে হবে, তাহলে এক্স ধরে নিতে হবে। এবং সি বিন্দুতে আমরা গতিশক্তি বের করব, সি বিন্দুতে গতিশক্তি equal to half M V square, তোমরা এই সূত্রটা জানো। তাহলে হাফ এম ভি স্কোয়ার নির্ণয়ের সূত্রটা এখানে তোমরা বসিয়ে দিবে। ভি স্কোয়ার সমান U square plus two G. যেহেতু বস্তুটা উপর থেকে আসছে তাহলে হবে U square plus two G H. যদি নিচ থেকে উপরের দিকে নিক্ষেপ করা হতো তাহলে এখানে শুধু আমরা মাইনাস দিতাম, এখানে কি দিতাম? মাইনাস দিতাম। তাহলে হাফ এম, বস্তুটা দেখো উপর থেকে ছেড়ে দেওয়া হয়েছে, তার মানে বস্তুটা স্থির ছিল, তারপর আমরা ছেড়ে দিয়েছি, তার মানে ইউ হচ্ছে জিরো, জিরো হলে এটা বাদ, তার মানে টু জি, সরি এখানে তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, সেটা হলো এই যে এইচ, এইচ মানে হচ্ছে বস্তুটা কত উপরে কতটুকু অতিক্রম করেছে, অর্থাৎ বিভব শক্তি গতিশক্তি বের করতে হয়, বিভব শক্তি বের করতে হয় নিচ হতে অর্থাৎ ভূমি হতে কত উপরে বস্তুটা আছে, আর গতিশক্তি নির্ণয়ের বেলায় বস্তুটা কোথা থেকে যাত্রা শুরু করেছে, কতটুকু পথ অতিক্রম করেছে, সেটা হচ্ছে গতিশক্তি হিসাব করবে। তাহলে এই যে এখানে U square plus two G H, H মানে হচ্ছে কতটুকু দূরত্ব, তাহলে দূরত্ব হচ্ছে বস্তুটা এখান থেকে এখানে নাকি এখান থেকে এখানে, কোন দূরত্বটা দিবে? অবশ্যই তোমরা এই দূরত্ব ইউজ করবে, কারণ গতিশক্তি হচ্ছে বস্তুটা কোথা থেকে গতিশীল হয়েছে। তাহলে এখান থেকে এ বিন্দু থেকে বস্তুটা গতিশীল হয়েছে, সুতরাং এ থেকে সি বিন্দুর দূরত্ব অর্থাৎ কতটুকু পথ অতিক্রম সে করেছে, এইটা হচ্ছে সেই পরিমাপ। তাহলে এখানে দেবে হচ্ছে টু হান্ড্রেড মাইনাস এক্স অর্থাৎ টু জি এইচ। তাহলে ইউ হচ্ছে জিরো, তাহলে অঙ্কটা দাঁড়াবে হাফ এম এই টু জি এই দুইশো মাইনাস হচ্ছে এক্স, এখানে টু টু আমরা কেটে দিতে পারি, তাহলে এম জি দুশো মাইনাস এক্স। তাহলে দেখো আমরা ইপি পেয়ে গেছি, আমরা ইকে পেয়ে গেলাম। এখন আমরা লিখব শর্ত মতে, শর্ত মতে কি বলছে, গতিশক্তি বিভব শক্তির তিন গুণ, এই যে বিভব শক্তির তিন গুণ, এই যে বিভব শক্তি এর এর তিন গুণ, তাহলে এর মানে গুণন আর হচ্ছে তিন, অর্থাৎ বিভব শক্তির সাথে তিন গুণন, তাহলে গতিশক্তি E K equal to three গুণন ইপি। তাহলে ই কে এর মান আমরা পেলাম এম জি দুশো minus X equal to E P three গুণন এম জি এক্স। দেখো এম জি এম জি আমরা কেটে দিলাম, তাহলে এ পাশে দুইশো মাইনাস এক্স আর এ পাশে থ্রি এক্স, তাহলে এই এক্সটা ও পাশে পার করলে দুইশো ইকুয়াল টু হচ্ছে থ্রি এক্স আর এটা আসে প্লাস এক্স, তাহলে ফোর এক্স, তাহলে four X equal to sorry এখানে আমরা পাচ্ছি হচ্ছে ফোর এক্স ইকুয়াল টু দুইশো, তাহলে অতএব এক্স ইকুয়াল টু ভাগ দিলে পঞ্চাশ মিটার। এই যে দেখো আমরা উত্তর সহজে পেয়ে গেলাম, অর্থাৎ আমরা কিন্তু ধরে নিয়েছিলাম যে ভূমি হতে এক্স মিটার উপরে সি বিন্দুতে গতিশক্তি এত গুণ হবে, তাহলে এক্স এর মান আমরা কত পেয়েছি পঞ্চাশ মিটার, তার মানে বস্তুটা ভূমি হতে পঞ্চাশ মিটার উপরে এই গতিশক্তি বিভব শক্তির এত গুণ হবে, তিন গুণ হবে। আর যদি চাইতো যে ভূমি বস্তুটা দুইশো মিটার উপর থেকে ছেড়ে দেওয়া হয়েছে, কোথায় শব্দটা ব্যবহার না করে প্রশ্নের মধ্যে কোথায় না দিয়ে বললো কত দূরত্ব অতিক্রম করার পর গতিশক্তি বিভব শক্তি তিন গুণ হবে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এইটা বের করা লাগতো, অর্থাৎ এই ক্ষেত্রে লেখা লাগতো, এটা কিন্তু অ্যান্সার হয়ে গেছে। যদি ওরকম বলা থাকতো তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতাম যে অতএব বস্তুটি দুশো মাইনাস এক্স এর মান পঞ্চাশ, তাহলে একশো পঞ্চাশ মিটার। এই একশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করার পর তার গতিশক্তি বিভব শক্তি তিন গুণ হবে। এই হচ্ছে গতিশক্তি এবং বিভব শক্তি কার কত গুণ নির্ণয় করার যাবতীয় কিছু এখানে আছে। তোমরা শুধু এই চিত্রটা মনে রাখবে, এই চিত্র দেখে দেখে তোমরা এই যে বিন্দুটা ধরে নিবে সেখানে গতিশক্তি বিভব শক্তি বের করে কত গুণ বলবে, তোমরা শুধু এই জিনিসটা পরিবর্তন করতে হবে। এই জিনিসটার পরিবর্তন ওখানে প্রশ্ন বলা থাকবে, তোমরা শুধু পরিবর্তন গিয়ে এই এইটুকুন অংশটা করে দিবে। মনে রাখবে সব সময়ের জন্য এই এমজি এমজি কেটে যাবে, তোমাদের ওখানে কিন্তু এমজি থাকবে না, আর তোমরা এই বিষয়টা ভুল করো না। তাহলে শুধুমাত্র এক্স এর মানটা বের হবে এখান থেকে। ক্লিয়ার? এখন এইখান থেকেই আরেকটা প্রশ্ন আমরা একটু সমাধান করব। দেখো ওই একই অঙ্ক যদি আমরা বিবেচনা করি যে দুইশো মিটার উপর থেকে একটি বস্তু ফেলে দেওয়া হলো এবং ওখানে বলা হলো যে একশো মিটার উপরে, একশো মিটার উপরের বিন্দু এবং ভূমি স্পর্শ করার মুহূর্তে তার যান্ত্রিক শক্তি অর্থাৎ শক্তির নিত্যতা সূত্র পালিত হবে কিনা, অর্থাৎ যান্ত্রিক শক্তি এবং গতিশক্তি একই থাকবে কিনা, আমরা একটু সেই বিষয়টা দেখি। আমরা কিন্তু ভূমি স্পর্শ করার মুহূর্তে এখানে বি বিন্দু ধরে নিয়েছি আর এখানে সি বিন্দু ছিল, একই চিত্র আমরা আঁকাবো। যেহেতু আমি দুইশো মিটার দিয়েছি তাহলে দুইশো মিটারই থাকবে, প্রশ্নে আর দেড়শো মিটার একশো মিটার যাই দেওয়া থাক না কেন থাকবে, কত উপরে সেটা বলা থাকবে, কোন কোন বিন্দু, তোমরা সেই সেই বিন্দুর গতিশক্তি এবং বিভব শক্তি মনে রাখবে। যে যে বিন্দুর কথা বলবে সেই সেই বিন্দুর গতিশক্তি এবং বিভব শক্তি দুটাই বের করতে হবে। দুটা বের করে তার সাথে তোমরা কি করবে, দুইটা যোগ করে দেখবে যে দুই বিন্দুতে যান্ত্রিক শক্তি সমান কিনা, কারণ যান্ত্রিক শক্তি সমান তোমরা জানো গতিশক্তি প্লাস বিভব শক্তি। তাহলে আমরা যদি এই প্রশ্নটা সমাধান করি তাহলে আমরা লিখব যে সি বিন্দু, এখানে এই তোমরা চিত্রটা আঁকায় দিবে, এইভাবে সবগুলো মান বসায় দিবে, তাহলে আর বাংলা লেখার কোনো দরকার হবে না। তাহলে সি বিন্দুতে আমরা বলছি একশো মিটার উপরে, এখানে প্রশ্নে বলছে একশো মিটার উপরে বিন্দু এবং ভূমি স্পর্শ করার বিন্দু, এই দুইটা বিন্দুতে যান্ত্রিক শক্তি এক কিনা, অর্থাৎ শক্তি নিত্যতা সূত্র পালিত হবে কিনা। যদি এই বিন্দুর যান্ত্রিক শক্তি এই বিন্দুর যান্ত্রিক শক্তি সমান হয় তাহলে যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্র পালিত হবে, আর যদি সমান না হয় তাহলে শক্তি নিত্যতা সূত্র পালিত হবে না। তাহলে আমরা সি বিন্দুতে প্রথমে বিভব শক্তি বের করি। বিভব শক্তি ইকুয়াল টু, তাহলে এইটুকুন হবে, এইটুকুনের দৈর্ঘ্য হবে এক্ষেত্রে দুইশো ছিল একশো, তাহলে একশো বিয়োগ, তাহলে এটা হচ্ছে একশো মিটার। তাহলে সি বিন্দুতে বিভব শক্তি হবে হচ্ছে এম জি এইচ, তাহলে এম হচ্ছে এখানে এক কেজি নাইন পয়েন্ট এইট, আর এইচ হচ্ছে এখান থেকে কত মিটার উপরে, আমি বলছিলাম বিভব শক্তি সবসময় নিচ থেকে কত উপরে আছে সেটা, তাহলে একশো, তাহলে গুণ করলে নাইন এইট জিরো অর্থাৎ নয়শো আশি জুল। এরপর গতিশক্তি half M V square, half M হচ্ছে ওয়ান গুণন, দেখো ভির মান কিন্তু আমাদের দেওয়া নাই, অর্থাৎ এই বিন্দুতে সে বেগ কত হয়েছে সেটা আমরা জানি না। আমরা কিন্তু একটু আগেই দেখেছি যে half sorry U square plus two G H হচ্ছে এখানে কতটুক পথ সে আসছে সেই সূত্র। তাহলে এখানে হাফ ওয়ান সাথে গুণ করলে হাফই হয়, আর এখানে ইউ তো জিরো, তাহলে টু জি এইচ অর্থাৎ টু গুণন নাইন পয়েন্ট এইট, আর এইচ হচ্ছে কতটুকু সে আসছে এখান থেকে, এই বিন্দু থেকে কতটুকু আসছে একশো, তাহলে দেখো এই টু এই টু কেটা যায়, তাহলে এটা হচ্ছে নয়শো আশি জুল। তাহলে সি বিন্দুর মোট শক্তি অতএব যান্ত্রিক শক্তি, তাহলে যান্ত্রিক শক্তি ই সি বিন্দু, তাহলে এই E K plus E P equal to নয়শো আশি প্লাস নয়শো আশি ইকুয়াল টু হবে শূন্য এক, অর্থাৎ এক হাজার নয়শো ষাট জুল। তার মানে সি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি হচ্ছে উনিশশো ষাট জুল। একইভাবে আমরা এই বি বিন্দুতে বের করব। দেখো বি বিন্দুর ক্ষেত্রে দেখো আমরা এটা রেখে দিলাম, তাহলে বি বিন্দুর ক্ষেত্রে ইপি ইকুয়াল টু হচ্ছে এম জি এইচ। দেখো বি বিন্দুতে বস্তুটা ঠিক কত উপরে আছে, দেখো এখানে কোনো উচ্চতা নাই, অর্থাৎ এম হবে ওয়ান নাইন পয়েন্ট এইট গুণন এটা জিরো, তার মানে এটা হয়ে গেল কি জিরো জুল। এবং ই কে আমরা বের করব, E K equal to half M V square equal to half গুণন এর ওয়ান, আর বি স্কোয়ার সমান একই আমরা বসিয়ে দেব যে U square plus two G H, তাহলে হাফ you তো জিরো, তাহলে এখানে থাকতেছে টু গুণন নাইন পয়েন্ট এইট গুণন এইচ হচ্ছে, এইবার এইচ কিন্তু এখান থেকে এই বিন্দুতে আসছে, তার মানে পুরা দুইশো মিটার পথ সে অতিক্রম করছে, দুই দুই কেটে গেলে তাহলে এটা হচ্ছে ষাট জুল। তার মানে বি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি E equal to E K plus E P, E K বের করলাম উনিশ ষাট, আর ইপি ছিল হচ্ছে জিরো, তার মানে উনিশ ষাট জুল। দেখো তোমরা এই যে বি বিন্দুতে ইসি এবং ইবি, এই যে উনিশশো ষাট জুল, এটা উনিশশো ষাট জুল, দুটোই সমান, অর্থাৎ E B E P E E C equal to E P, অর্থাৎ যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্র পালিত হবে। যদি সমান না হতো তাহলে পালিত হতো না। এই ছিল যান্ত্রিক শক্তি অর্থাৎ গতিশক্তি, বিভব শক্তি এবং যান্ত্রিক শক্তি রিলেটেড অঙ্ক। তোমরা সৃজনশীলগুলো এখন সমাধান করার চেষ্টা করো, প্রত্যেকটা সৃজনশীল তোমরা এটা দিয়ে সমাধান করতে পারবে আশা করি। ধন্যবাদ।